দু হাজার ছাব্বিশে তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য দেখো দু হাজার পঁচিশে টেস্ট এক্সাম হয়েছে ম্যাথ কোশ্চেন্স। অলরেডি খুব সুন্দর একটা প্রশ্ন প্যাটার্ন, এখন তোমরা দেখতে থাকো প্রশ্নগুলো কেমন হয়েছিল। এর উত্তর কিন্তু আমাদের স্টুডেন্টরা করেছে। এই যে এখানে যেগুলো দাগ দেওয়া আছে সেগুলো যদিও আমি তোমাদের সলভ করে দিইনি, জাস্ট তোমাদের এখানে প্রশ্নটাকে রাখছি, তোমরা সেটাকে ফলো করো। দেখো প্রশ্নগুলো কেমন ছিল, দেখতে থাকো। এবং এখানে বলবো, যদি তুমি মনে করো টেস্ট এক্সামে অনেকে এখনো সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখোনি, এখনো ভাবছো তাহলে টেস্টে পাশ করবো কি করে, তাহলে তোমাদের জন্য এই প্রশ্নটা দেখতে দেখতে আমি তোমাদের কিছু কথা বলছি, সেটা শোনো। তোমরা সাধারণত তোমাদের বইয়ের যে এগারো পাতা আছে, হান্ড্রেড পার্সেন্ট এগারো পাতার মধ্যে একটা তিন নম্বর পড়বে। আবার দেখো একশো একষট্টি পাতা থেকে একটা অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট পড়বে, আরও একটা নাইনটি এইট আটানব্বই পাতা থেকে একটা। তো এই তিনটে যে পাতা তোমাদের বললাম, এখান থেকে তিন তিন নয়, ন নম্বর তোমাদের থাকবে। এগুলো বীজগণিতের কথা বলছি। তারপরে যদি তুমি মনে করো যে পারবো কি না, তো এগারো পাতার থেকে একটা তো হান্ড্রেড পার্সেন্ট বললাম, এবং একশো একষট্টি পাতা থেকে, সেটা তোমরা একটু দেখে নিও। এবং একটা সম্পাদ্য একটা উপপাদ্য, সম্পাদ্যর মধ্যে পরিবৃত্ত আর সাথে সাথে তুমি দেখে নেবে স্পর্শক, ব্যাস দুটো পার্টের মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট পাবে। আর তোমার গেল রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানে নিশ্চয়ই খুব সহজ হয় এবং সেখানে আট নম্বর পড়ে, কিন্তু এখানে এরকম এই পাটিগণিত দুটো কিন্তু ভালো দিয়েছে। এই যে বললাম এটা এগারো পাতার ম্যাথ, আমি আগের দিন আমার স্টুডেন্টদের বলছিলাম। এবং এটাও এই যে তোমাদের এখানে বললাম most probably ninety eight page, এই অঙ্কটা যে পাতায় খুলে বের করবে, এটা আমি বলছি এই ম্যাথটা এটা পাঁচের দাগের অঙ্ক, ঠিক আছে, সেই পাতাটা পুরোটা করবে। আবার বলছি এই যে সাতের দাগের এক যে ম্যাথটা দিয়েছে, এইটা যে পাতায় পারবে সেটা পাঁচের দাগের অঙ্ক, I think ninety eight page. তো ওই পাতাটা বা একশো একষট্টি পাতা যেটা হবে, এই পাতাটা আর এই এগারো পাতার ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট এর থেকে পড়বে। তিনটে পাতা যেটা বললাম, তো সেই তিনটে থেকে এটা দেখবে, মানে এখান থেকে এছাড়া অন্য আরও পড়বে, অন্য মানে ওই পাতা দুটোর মধ্যে থেকে পড়বে হান্ড্রেড পার্সেন্ট, এই আর কি তোমাদের জন্য। যেমন এই একটা বললাম, ওই যে পাতা তিনটে আমি বলছি, মানে তিন তিন নয় পড়বে বলছি, এটাও তার মধ্যে আছে কিন্তু তার আগের আগের পেজে, ঠিক আছে। তো দেখো ক্রমিক সমানুপাতি বলেছে এখানে, উপরের অঙ্কটাকে দেখো, এবং তার সাথে সাথে এখানে দেখো এইবার পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটি, পঞ্চাশের উপপাদ্য তার মানে, ঠিক আছে, কোন উপপাদ্য দুটো পড়েছে লক্ষ্য করো। আমি তোমাদের উপপাদ্যের কিন্তু সাজেশানস আমার প্রথম চ্যানেল এবং এই চ্যানেলে বলেছি, তিনটে মাত্র বলেছিলাম, সেটা তোমরা দেখে নিতে পারো, একদম সুন্দর করে দেখতে পারো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, কোন তিনটে সাজেশানস রেখেছি তোমাদের। আর যদি বলো স্যার না ভুলে গেছি বা দেখতে পাচ্ছি না, তাহলে বলো, আমি কমেন্টসে তোমাদের জন্য জানিয়ে দেবো, সেই তিনটি উপপাদ্য তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। দেখো আমি পরের পেজে আসছি, এইখানে লক্ষ্য করো, এই এই রকম অনেক বছর পড়েনি, এটা এবছর কিন্তু ইম্পর্টেন্ট। আর এখানে তোমার রয়েছে হাইট অ্যান্ড ডিস্টেন্স, এই এইচ ওয়ান এইচ টু দিয়ে এইরকম ঘুরিয়ে দেবে কিন্তু পরীক্ষায়, এটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখবে, ঠিক আছে। আর এটা তো বইয়েরই একদম এক্স্যাক্টলি। তারপর লক্ষ্য করো পরিমিতি এখানে আট নম্বর, আর এলো রাশিবিজ্ঞান, এই যে কে দিয়ে একটা অঙ্ক আছে পি দিয়ে, এই দুটোকে লক্ষ্য করবে। তাহলে তোমাদের এইটা হচ্ছে যৌগিক গড়ের নির্ণয়ের, আর তার ডিটেলস ভিডিও আমি লাইভ সেশনে তোমাদের করেছিলাম, একটা সূত্র দিয়ে সবগুলো কি করে করবে, আর একটা ওজাইভ পড়েছে, ওজাইভ। এবং তারপরে চলে আসো এবং শেষ পাতায় লক্ষ্য করো, এইখানে দেখো, দেখতে পাচ্ছ সংখ্যাগুরু মান একটা পড়েছে দশের কম, আর এইটা কিন্তু পরিসংখ্যা নয়, এটা ক্রমযৌগিক পরিসংখ্যা, যেটাকে বন্ধনীতে তোমরা লিখবে ক্ষুদ্রতর, ছোট থেকে বড় হয়ে গেছে, ঠিক আছে। ফলে এটার থেকে এক পরিসংখ্যা বের করতে হবে। আর এইটা দেওয়া আছে এখানে দশের কম মানে জিরো থেকে দশ এরকম করে ধরবে।